হাস,
দরজাটা ভালো করে লাগাও, ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছি। দুধ নেই।
দুধ নেই, দুধ কোথায় গেল? কি হলোটা কি বলো? মুখটাকে এরকম পাঁচের মতন করে রেখেছো কেন এরকম মুখটাকে?
তোমার কি হচ্ছে? আমার মুখ আমার যেরকম 5 থাক কি 6 থাক, তুমি যাও এখান থেকে।
না তুমি ডাকলে আমাকে দিয়ে এরকম,
আমি ডাকিনি তো তোমাকে, তোমার কাজ ছিল না, তুমি চলে এসো। কখন ডাকলাম তোমাকে?
মানে আমি তো নিচে বসেছিলাম, তুমি ডাকলে কেন উপরে? মানে ঘুরতে যাবে বললে আমি না বললাম বলে পাঁচের মতন হয়ে গেল নাকি মুখটা?
আমি কিছু বলেছি সেজন্য তোমাকে?
না তুমি বলনি, না বলেও না বলেও তো অনেক কথা বলে দিচ্ছ।
তুমি এরকম নাটক মারো না, তুমি যাও এখান থেকে। তুমি যাও, তুমি নাটক মেরো না, এখান থেকে যাও, মাথা গরম হয়ে যাবে এক্ষুনি।
মানে লিপস্টিক আর কাজল পরে মনে করে যে হ্যাঁ এবারে তো ফিদা হয়ে যাবে দেখলেই এসে। হ্যাঁ আমি যেটা বলবো সেটাই শুনবে। প্রতিদিন বিকেল বেলাতে এরকম শুরু করেছে না, রেডি ফেডি হয়ে।
এ কানের মাথা এবার কানের 12টা বাজিয়ে দেবে।
কি কানের মাথা?
বেশি বক বক করো না, বেশি বকো না। তোমাকে বকার জন্য পয়সা দেয় কেউ?
না পয়সা দেয় না।
যাও এখান থেকে যাও, মাথাটা খারাপ করো না, যাও।
তুমি চলো নিচে চলো।
কোথায়? কেন?
এখানে কি করবে তুমি?
যা করি।
ঝগড়া করো না আমার সাথে, বলে দিলাম।
উফ,
চলো।
তোমার কোথায় যাওয়ার থাকলে তুমি যাও ভাই,
কি করছো তুমি ওটা? আচ্ছা মুখটাকে একদম পাঁচের মতন করে রাখার কোনো মানে হয়? তোমাকে বলো তো, এরকম পাঁচের মতন করে রাখার কোনো মানে হয়?
তোমার কাজ আছে কোনো?
হ্যাঁ কাজ আছে তো, কিন্তু তুমি করতে দিচ্ছ না তো। আমি মানছি তুমি সাজগোজ করে তোমাকে ভালো লাগছে, সুন্দর লাগছে।
আচ্ছা আমি তোমাকে ইয়ার্কি মেরে বলেছিলাম,
না না আমি তো মানছি তোমাকে সুন্দরী লাগছে, সুন্দরী লাগছে, তার মানে কি এইটাই যে আমাকে সবকিছু মেনে নিতে হবে?
তুমি যে কিরকম সেটা তো আমি জানি।
তুমি যেটা যখন যেটা বলবে?
ফাজলামি মারছো নাকি আমার সাথে তুমি এখানটা এখন?
ফাজলামি মারছি আমি? ফাজলামি মারছি বলে মনে হচ্ছে তোমার?
যাবো না এরপর কোথাও কোনোদিন যদি তুমি আমাকে বলেছো না যাওয়ার কথা, আমি যাবো না তোমার সাথে।
শোনো আমার কথাটা শোনো, নিচে চলো, আমাকে এক কাপ চা করে দেবে, চলো
বলো। কি?
চা করে দেবে, চলো এক কাপ।
কটা বাজে এখন?
যটা বাজবে না কেন, আমার চা খেতে ইচ্ছে করছে।
দুপুরবেলা ভাত খেয়ে উঠেছে কটার সময়?
আমার যখন যেটা খেতে ইচ্ছে করবে তুমি তখন সেটা বানিয়ে দেবে, আমাকে বলেছিলে তো? বলো, বলেছিলে কিনা বলো? যখন আমি যা খেতে ইচ্ছে করবে তুমি বানিয়ে দেবে বলেছিলে তো?
তো তুমি ভাত খেলে কখন আজকে?
আমি আমার চা খেতে যেতে করছে, তুমি বানিয়ে দাও।
এখন কটা বাজে? 3:30।
তুমি চা বানিয়ে দাও, একটু ভালো করে দুধ দিয়ে বানিয়ে দাও দেখি।
কি
দুধ চা, দুধ দিয়ে।
দুধ নেই?
দুধ নেই, দুধ কোথায় গেল?
দুধ বিড়ালে খেয়ে গেছে আজকে।
মানে বিড়ালেরও নজর পড়ে গেছে দুধের দিকে আর কি। হ্যাঁ সত্যি আর কি। দেখো একটু ম্যানেজ করা যায় নাকি দেখো।
তো কোথা দিয়ে ম্যানেজ করবো?
আরে হবে হবে, তুমি চাইলে ম্যানেজ করা যাবে, দেখো গো।
তুই আমার সাথে কি এরকম আমি মারতে এসছো নাকি বলো তো?
আমি চা খেতে এসেছি, আমি কি খাবো না চা? চা কি খাবো না আমি?
খাও গা, বানিয়ে খাও, পারবো না। তুমি আমার এখানটা এসে এ করো না, যাও আমার কাজ করতে দাও।
আমি বানিয়ে নিতে পারবো, কিন্তু দুধটা তো তোমাকে দিতে হবে নাকি? দুধটা কোথায় রেখেছো তুমি? দাও, বের করে দাও। দেবে না?
500 দুধ কিনে নিয়ে আসবে। আজকে দুধ সত্যি বিড়ালে খেয়ে চলে গেছে, 500 দুধ নিয়ে আসবে। বাবু খাবে কি না হলে? এখানে নাটক মারতে এসছে।
তুমি কিরকম ঠিকঠাক ভাবে ঢাকা দিয়ে রাখো না, এই জন্য বিড়াল খেয়ে চলে গেছে। ঢাকা দিয়ে রাখতে হতো না। হাঁস
দরজাটা ভালো করে লাগাও, ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছে।
ফাঁক দিয়ে ঢুকবেই, ঢাকা দিলে আর সে খেতে পারবে না, ঢাকাটাকে দিয়ে রাখতে হবে না।